আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে ঘটে গেল একটা ছোট্ট অন্যরকম বিপদ। সেটা হচ্ছে যে যখন হচ্ছে যে আমি ফার্মে থাকি না বা হচ্ছে যে বাসায় থাকি না, তখন হচ্ছে যে আমার পোষা প্রাণীগুলাকে হয়তো বা আম্মু খাবার দেয় বা অন্য কেউ খাবার দেয়। তো খাবার দিতে গিয়েই আজকে ঘটছে এই ঘটনাটা। সেটা হচ্ছে যে আমি যখন হচ্ছে বাসার বাইরে ওই পুকুর পাশে কাজ করতেছিলাম, তখন হচ্ছে যে আম্মু মেবি খাবার দিতে গেছে। তখন হচ্ছে যে আমার তিতিরটা হুট করে বের হয়ে চলে গেছে। আর চলে গিয়ে ওড়াল দিয়ে ফার্স্টে বসছে একটা লিচু গাছে। লিচু গাছ থেকে গিয়ে আরেকটা বাসার মানে দোতলার উপরে গিয়ে বসে পড়ছে, আর কেউ নামাতে পারতেছে না। তো তখন হঠাৎ করে সবাই চিল্লাচিল্লি উড়ে গেছে, ভাবতেছে অনেক মানে উড়ে যাবে, যেহেতু হচ্ছে পাখি। আর একটা উড়াল দিয়ে যেহেতু হচ্ছে দুই তলার উপরে উঠতে পারছে, তাহলে তো উড়ে চলে যাবে আর ধরতে পারবে না কেউ। তো সেই ভয়ে হচ্ছে যে সবাই ওরে নিয়ে চিল্লাচিল্লি করতেছে। তো আমি দৌড়ে আসছি, এসে দেখি এই কাহিনী। তো অলরেডি বান্দায় আরেকজনের দোতলার উপরে বসে রইছে। তো আমার এই এক পাশের বাসার ছোট ভাই মাহিম, ও হচ্ছে যে এই দিক থেকে ওরে ধরার জন্য গেছে। বাট এটাকে তো আর এইভাবে ধরা যায় না, সেটা তো আর ওরা জানে না। আর আমাদের এদিকে তিতির সেভাবে কেউ পালন করে না। তো যাই হোক, আমি যখন আসলাম, আসার পর ওরে ডাকি আর ও শোনে না, যেহেতু হচ্ছে যে ও আমাদের এখানে খুব অল্প সময় যাবত আছে আমাদের সাথে, আর ওরা আমাকে সেভাবে ভালোভাবে চিনে না। তো যাই হোক, পরবর্তীতে হচ্ছে যে ওই দিক দিয়ে যখন ও ওকে ধরার জন্য চেষ্টা করে, ও তখন আবার বাগানের ভিতরে দৌড়ে চলে আসে, উড়াল দিয়ে চলে আসে, বিশাল এক লম্বা উড়াল দিয়ে প্রায় 200 ফিট দূরে গিয়ে ও বসে। বসলে তো নেটের বাইরে বের হওয়ার জন্য চেষ্টা করতেছিল, বাট পারতেছিল না। পরে হয়তো বা ওর মনে পড়ছে যে না, আমি তো এদিকেই থাকি। তো পরে মনে পড়ার পরে আমি বলছি, এই চল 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 বাসায় যা, তোর ঘরে যা। তখন ও লেবু গাছের নিচ দিয়ে আর কি দৌড়াদৌড়ি করে বাইরের দিকে বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো যাই হোক, যেতে পারবে না, কারণ হচ্ছে যে চতুর্পাশে তো নেট দেওয়া, যাতে যেন শিয়াল টিয়াল না আসে। বাট তারপরও শিয়াল আসে, রাতে আক্রমণ করে। তো যাই হোক, পরবর্তীতে ও যেই বাসাটাতে থাকে সেই বাসার হয়তো বা চিনতে পারছে, সেজন্য হচ্ছে বাসার দিকে যাচ্ছে দৌড়ে। আর আমি হচ্ছে পিছনে পিছনে ওকে যেতে বলতেছি বা নেওয়ার চেষ্টা করতেছি, ট্রাই করতেছি, যাতে যেন ও বাসার কাছে গেলে আর ও যে তিতিরগুলো আছে ওদেরকে দেখলে যেন ওর যেন হচ্ছে যে ভয়টা কেটে যায়, আর ও ভাবে যে নিজের বাসায় চলে আসছি, তাহলে সুন্দরভাবে ও ঘরে চলে যাবে। ঠিক সেরকমই কাজ হইলো। তো আমি হচ্ছে যে ভয় পাইতেছিলাম যদি আবার উড়াল দেয় তাহলে আবার কোন দিকে চলে যাবে। আর অনেক পোলাপান চলে আসছিল, আর এগুলা গ্রামের মধ্যে কাহিনী হইলে দেখা যায় মানুষজন তো দৌড়ায় চলে আসে অনেকে দেখার জন্য, কি হইছে কি হইছে কি হইছে, চিল্লাপাল্লা শুরু করে। আর তখন তো পাখিগুলো আরও ভয় বেশি পায়, মুরগি বেশি ভয় পায়, আর উড়াউড়ি করে বা দৌড়াদৌড়ি করে, পলানো লুকানোর জন্য জায়গা খুঁজে। তো ওই ঘরটাতে যেহেতু ও থাকে, তো ঘরটার পাশে যখন আসতো হয়তো বা ও চিনতে পারছে যে আমি এখানেই তো থাকি, যেহেতু ও হচ্ছে যে ডালের উপরে থাকে। তো সেজন্য আমি হচ্ছে যে ওরা আর দৌড়াদৌড়ি ধরার জন্য চেষ্টা করি নাই। পরবর্তীতে ও নিজের ঘরের দিকেও নিজে যাওয়ার চেষ্টা করতেছিল, করতে করতে ওই জালে জাল দেওয়া যেহেতু বের হইতে পারে না, পরবর্তীতে ও জালগুলো খুলে দেওয়ার কারণে ও ঢুকে গেছে।
কিন্তু এইবার যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে ও তো আর দরজা খুলতে পারবে না। তো দরজাটা খুলে দিয়ে ও কখনো তো বাইরে আসেনি। তো আমি দরজাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে ওই দিক দিয়ে ঘোরাঘুরি করতেছিল। আর এইগুলা নেটগুলো বাতাসে একটু আগে বৃষ্টি হয়েছিল, মানে ঝড় ঝড় হয় নাই, বৃষ্টি হয় নাই, বাট অনেক বাতাস ছিল, যার কারণে হচ্ছে এই জালগুলা নেটগুলা সব খুলে গেছে। আমার যেহেতু উপরে চারপাশে নেট দেওয়া, যার জন্য উড়ে না যেতে পারে। তো পরবর্তীতে আমি দরজা খুলে দেওয়ার পরে ও আস্তে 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 ওর রুমের দিকে যাচ্ছিল, ঘরের দিকে। তো দেখতেছিল যে ওর মানে সাথে যার দু একজন থাকে, দু একটা মুরগি, সেগুলো হচ্ছে যে ওরে হয়তো দেখে ও চিনতে পারছে, সেই জন্য ওরাও ডাকতেছে যে চলে আয় চলে আয়। আর আমরাও চেষ্টা করতেছিলাম। তো পরবর্তীতে আমি যখন দরজাটা ওপেন করে ধরি আর পুরাটা খুলে, তখন হচ্ছে যে ও মানে চিনে চিনে ফেলছে তো অবশ্যই যেটা আমি থাকি এখানে আমার ঘর, আর ওর সাথী মানে ওর যে পেয়ার আর একটা, সেটা তো হচ্ছে তো ওরে দেখতেছে। তো পরে আমি আস্তে আস্তে ওর চেষ্টা করলাম আর ও ঢুকে যাবে সেটাই ভাবতেছিলাম, কিন্তু না, ও নর্মালি যাচ্ছে না, ওকে মেবি ধরেই দিতে হবে। আমি এটাই ভাবতেছিলাম যে ওরে ধরে ঢুকাই দিতে হবে। ও ভয় পাইতেছিল যাইতেও নিজের ঘরেই। তো যাই হোক, পরবর্তীতে ও ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে সাথে সাথে হচ্ছে যে সবগুলোর সাথে মিশে গেল। আর উপরে যে বসে আছে আর একজন, ওর সাথে যে এটা থাকে, তো ওই যে দুইজন এখন হচ্ছে যে একসাথে আছে। আর আমার যে মুরগিগুলো, অন্য মুরগিগুলো, সেগুলাও যাই হোক ধরতে পারছি আলহামদুলিল্লাহ।